জামালপুরের দেওয়ানগঞ্জে নিজের জীবনের নিরাপত্তা চেয়ে ছেলে ও ভাতিজার বিরুদ্ধে সকালে তারাটিয়া বাজার সংবাদ সম্মেলন করেছে অসহায় এক বাবা। বিস্তারিত দেখুন জামালপুরের দেওয়ানগঞ্জ প্রতিনিধি রফিকুল ইসলামের প্রতিবেদনে।
রবিবার নয় নভেম্বর সকালে জামালপুরের দেওয়ানগঞ্জ তারাটিয়া বাজারে নিজের জীবনের নিরাপত্তা চেয়ে ছেলে ও ভাতিজার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেন ডাংধরা ইউনিয়নের বাঘারচর বাহাসপাড়া এলাকার হাসমত আলী। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী হাসমত আলী বলেন, আমার বড় ছেলে আরিফুল ইসলাম আমার উপর ক্ষুব্ধ হয়। আমি আমার বাড়িতে গেলে আমার ছেলে আরিফুল ও আমার ভাতিজা ফজলু মিয়া আমাকে মারধর করে রক্তাক্ত করে বাড়ি থেকে বের করে দেয়। এলাকাবাসী আমাকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করালে দীর্ঘ সাত দিন হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসাধীন ছিলাম। আমার জীবনের নিরাপত্তার স্বার্থে আমি মামলা দায়ের করলে তারা আরও ক্ষেপে যান, আমাকে নানানভাবে হুমকি দিচ্ছেন, আমার বাড়িঘর, দোকান ও সম্পদ দখল করে নিয়েছেন। তারা আমাকে আমার বাড়িতে ঢুকতে দিচ্ছেন না। আমি দুই মাস ধরে আমার ফুফুর বাড়িতে অবস্থান করছি এবং মানবেতর জীবনযাপন করছি। আমি বাড়িতে যেতে চাইলে আমার ছেলে আরিফ, আতিক ও ভাতিজা ফজলু মিয়া আমাকে হত্যার হুমকি দিচ্ছেন এবং মিথ্যা মামলায় ফাঁসানোর হুমকি দিয়ে যাচ্ছেন। তাই আইন প্রশাসনের কাছে আমার জীবনের নিরাপত্তা কামনা করছি, পাশাপাশি আমার ছেলে ও ভাতিজার বিচার দাবি করছি।
আমার চাচা এবং আমার ভাইদের নিয়ে একদিন অবশ্য গেছিলাম, যাওয়ার পরে বেলা তিনটার সময় এসে অনেক আমি আবার আমি সূক্ষ্ম বিচারটা চাইতাছি। আমি যে ছেলের কাছে এত নির্যাতন হতেছি, আমি একজন বাবা হিসাবে আমি সুষ্ঠু করে আমার বড় ছেলের নাম মোহাম্মদ আরিফুল ইসলাম, ছোট ছেলের নাম আতিক এবং আমার ভাতিজা ফজলু আমাকে অনেকভাবেই মনে করেন যে তারা আক্রমণ নিতেছে এবং ওদের যে আরো বন্ধু বান্ধব আছে এদেরকে নিয়েও মানে দল বল করেই তারা আমাকে হুমকি দিতেছে মারার জন্য, যেখানে পাবো সেখানেই মারবো। আবার এর ফাঁকে আমি কিন্তু শান্তি রক্ষার জন্য আমি সাত ধরা একটা মামলা করছি, সেটাও এখনো নোটিশ পাইনি, তারা এখনো হাজিরা দিবে যায়নি, এটাও কিন্তু আছে। আমি এটা মামলা একটা করছি, এটাও একটা ডকুমেন্টস রাখছি। তে আমার এখন দাবি একটাই, আমি যে তাদের সন্তানের দ্বারাই আমি এত নির্যাতিত হলাম, আমি আপনাদের কাছে এবং প্রশাসনের কাছে আমি বিচার চাই। আমার বিচারটা যিনি খুব দ্রুত তাড়াতাড়ি হয়। এই হলো আমার বক্তব্য, শেষ করছি। আসসালামু আলাইকুম।